আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুর্বানি হবে কবুল বিফল হবে না যেন আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুর্বানি হবে কবুল বিফল হবে না যেন কুরবানি कुर्बानी कुर्बानी मुबार कुर्बानी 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 मुबार শুধু ঘুশেরি টাকায় যদি পশু কিনা হয় শুধু ঘুষেরি টাকায় যদি পশু কিনা হয় পশু জবাই হয় কুরবানি নাহি হয় শুধু ঘুশেরি টাকায় যদি পশু কিনা হয় পশু জবাই হয় কুরবানি নাহি হয় এমন যারা করে তারা নিজেকে জেকে ঠোকায় এমন যারা করে তারা নী জেকে মনে করে সবার সেরা আমি দুনিয়ায় কুরবানি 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 মোবার কুরবানি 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 মোবার গরু ছাগল দুম্বাউট যেই পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমাই করতে হয় জবাই গরু ছাগল দুম বাউর যে পশু হোক না ভাই হালাল টাকাই কিনে তোমাই করতে হয় জবাই ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায় কুরবানি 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 মোবার কুরবানি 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 মোবার আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না যেন আল্লাহকে যদি মানো ইমান তবে আন কুরবানি হবে কবুল বিফল হবে না যেন কুরবানি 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 মোবার কুরবানি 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 মোবার তিন ভাগে ভাগ করো আর বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিনো যেন পায় তিন ভাগে ভাগ করো আর কুম বেশি না হয় আত্মীয় প্রতিবেশী মিসকিনো যেন পায় কুরবানি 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 মোবার কুরবানি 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 মোবারক আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না যেন আল্লাহকে যদি মানো ইমান তবে আনো কুরবানি হবে কবুল বিফল হবে না যেন कुर्बानि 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 मुबार कुर्बानि कुर्बानि कुर्वी मुबारक